আসসালামু আলাইকুম, আমি Himu Islam, my channel Himu Islam Official. আজকে আমি আপনাদের জানাবো কিভাবে ফেসবুক থেকে মূলত টাকা ইনকাম করা যায় এবং কি কি নিষেধাজ্ঞা রয়েছে, কি কি নিষেধ রয়েছে যেগুলো মূলত করাই যাবে না, সেগুলো সেসব বিষয় নিয়ে আলোচনা করব। চলে আসি মূল আলোচনা পর্বে। এখানে প্রথমেই দেওয়া আছে what is original content. অবশ্যই ফেসবুকের কন্টেন্টগুলো অরিজিনাল হতে হবে। লেখা আছে we consider original content to be profiles and pages that primarily consist of videos and others content types that are product by the same person or production company that posts it. এখানে বলা হয়েছে অবশ্যই কন্টেন্ট হতে হবে অরিজিনাল, সেটা পেজ এবং প্রোফাইলে অবশ্যই প্রথম প্রথমত অরিজিনাল কন্টেন্ট হতে হবে। ভিডিও, টাইপিং যেটাই হোক না কেন সেটা অরিজিনাল হতে হবে। পেস্ট, কপি পেস্ট এগুলো চলবে না। উই এক নম্বরে দেওয়া হচ্ছে we encourage pages and profiles to regularly post originally product content to earn the best distribution. Income করার জন্য, আর্ন করার জন্য, কন্টেন্ট থেকে আর্ন করার জন্য অবশ্যই পেজ এবং প্রোফাইল প্রোফাইলে রেগুলারলি পোস্ট করতে হবে এবং সেটা অবশ্যই অরিজিনাল হতে হবে। দুই নম্বরে আছে protecting your unique content and others through our guidelines helps create more authentic communities. অবশ্যই ইউনিক কন্টেন্টগুলো তারা প্রোটেক্ট করবে যদি তাদের গাইডলাইনগুলো মেনে চলা হয়। এটা গেল। এখানে তিনটা অপশন, মানে তিনটা বিষয় রয়েছে, এই বিষয়গুলো অবশ্যই মানতে হবে। প্রথমত হতে হবে অরিজিনাল কন্টেন্ট। অরিজিনাল কন্টেন্টের দুইটা বিষয় আছে যেগুলো তো প্রথমে জানালামই। পেজ এবং প্রোফাইলস হচ্ছে regular post original original post করতে হবে, ভিডিও হোক, টাইপিং হোক, যেটাই হোক না কেন। ডলার ইনকাম করার জন্য অবশ্যই অরিজিনাল ভিডিও হতে হবে, কন্টেন্ট হতে হবে। আর দুই নম্বরে আছে হচ্ছে ইউনিক কন্টেন্টগুলো তারা প্রোটেক্ট করবে যদি তাদের গাইডলাইনগুলো মেনে চলা হয়। আচ্ছা, এরপরে কি আছে দেখি। আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করি।
I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করার পরে দ্বিতীয় নাম্বার আসলো লার্ন অ্যাবাউট অরিজিনালিটি। এখান থেকে আমরা কি শিখব? What does meaningfully enhanced mean? অবশ্যই মিনিংফুলি হতে হবে। যে কন্টেন্টগুলো তৈরি করব, যা পোস্ট করব, সেগুলো অবশ্যই মিনিংফুলি মানে অর্থপূর্ণ হতে হবে। লেখা আছে কি দেখি, making significant changes changes that added new information to someone else's content is meaningfully enhance it. Here are some examples of how to do it right. প্রথম এখানে বলা আছে যে কন্টেন্টগুলো হচ্ছে নিউ ইনফরমেশন, নতুন নতুন তথ্য দিতে হবে, কন্টেন্টগুলো অর্থ অর্থপূর্ণ হতে হবে এবং কি কি বিষয় আছে সেগুলোর কিছু এক্সাম্পল দেওয়া আছে, সেগুলো দেখি। Video overlays with added commenting, এটা দেখা যাচ্ছে না, comment comment video overlays with added comment, text or voice narration that appears throughout adding new information. টেক্সটে ভয়েস ন্যারেশনে নতুন নতুন ইনফরমেশন যুক্ত করতে হবে। তিন নম্বরে আছে consistent editing is used throughout and adds new information, নতুন তথ্য যুক্ত করতে হবে। Such as a compli completion compilation of clips around a person to tell their life story, অর্থাৎ আপনার লাইফ স্টোরির জীবন বৃত্তান্ত উল্লেখ করতে পারেন। Or a top ten list of a product category with the pricing or performance details added. কোনো প্রোডাক্ট বিষয়ে ডিটেলস অ্যাড করতে পারেন, ডিটেলস উল্লেখ করতে পারেন, পারফরমেন্স করতে পারেন, কন্টেন্ট তৈরি করতে পারবেন। এই বিষয়গুলো মূলত আছে দুই নম্বরে। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে বারবার, সেটা হচ্ছে অবশ্যই আপনার কন্টেন্টগুলো অর্থপূর্ণ হতে হবে, মিনিংফুলি হতে হবে। আচ্ছা, পরের বিষয়ে যাই, তিন নম্বরে যাই। তিন নম্বরে গিয়ে দেখি কি আছে। আই আন্ডারস্ট্যান্ডে আবার ক্লিক করি, I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে করেছি। আচ্ছা, আরেকটা বিষয় আবার বলি, ভালো লাগলে এবং আপনাদের উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Himu Islam Official, আমার এই নতুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। আচ্ছা, তিন নম্বর বিষয়টা বলি, what is limited originality.
কোন কোন বিষয়ে হচ্ছে অরিজিনালিটি থাকতে হবে। কন্টেন্ট ভায়োলেটস আওয়ার লিমিটেড, কোন কন্টেন্ট বিষয়ে বিষয়ে ভায়োলেন্ট আছে, মানে সমস্যা আছে, সে বিষয়গুলো বলতেছে। Content violate violates our limited originality policy if your page or profile had no role in creating it and does not meaningfully alter its source. অর্থাৎ যে কন্টেন্টগুলোতে যে কন্টেন্টগুলোতে কোনো অর্থ নেই, কোনো মানে নেই, সেই সেই সব কন্টেন্টগুলো অ্যালাউ করবে না। ঠিক আছে, আবার বলি, যে কন্টেন্টগুলোতে, যে পোস্টগুলোতে কোনো ধরনের অর্থ নাই, অরিজিনাল না, সেই সব কন্টেন্টগুলো পলিসি ধরবে, ভায়োলেশনস ধরবে এবং সেগুলো অ্যালাউ করবে না, ফেসবুক কর্তৃপক্ষ অ্যালাউ করবে না। ঠিক আছে, তো এক নম্বরে দেখি, focus on sharing content that is distinctive and engaging. Focus on sharing content, আপনার যে কন্টেন্টগুলো শেয়ার হবে বেশি, মানুষ শেয়ার করবে বেশি, that is distinctive and engaging, মানুষের কাছে বেশি পৌঁছাবে, সেইগুলো হচ্ছে বেশি ফেসবুক কর্তৃপক্ষ ফোকাস দিবে। আচ্ছা, দুই নম্বরে আছে switching together clips or adding a watermark does not qualify as a meaningfully enhancement. কোনো ধরনের ওয়াটারমার্ক থাকা যাবে না আপনার কন্টেন্টে, কোনো ধরনের ওয়াটারমার্ক থাকা যাবে না, এগুলো অ্যালাউ করবে না ফেসবুক কর্তৃপক্ষ, এই ধরনের কোনো কন্টেন্ট অ্যালাউ করবে না। তিন নাম্বার আছে adding logos, background music or changing the speed of the video doesn't qualify. অনেক সময় আছে কি, আমরা কন্টেন্ট তৈরি করি, আমরা ভিডিও তৈরি করি হচ্ছে ক্যাপকাট দিয়ে, তারপরে হচ্ছে আর কি দিয়ে, আরও বিভিন্ন ধরনের অ্যাপস দিয়ে ভিডিও তৈরি করি, সুন্দর করি, মিউজিক দিই, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই, স্পিড দিই, স্পিড অনেক সময় বাড়াই, অনেক সময় কমাই, এগুলো করা যাবে না।
এগুলো করা যাবে না। এবং কোনো ধরনের লোগো, কোনো ধরনের ওয়াটারমার্ক এগুলো হচ্ছে অ্যালাউ করবে না ফেসবুক কর্তৃপক্ষ। আবার বলি অ্যাডিং লোগোজ, আপনার কোনো ধরনের লোগো অ্যাড করা যাবে না, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যালাউ হবে না, চেঞ্জিং the speed, আপনি যেভাবে ভিডিওটা তৈরি করছেন, ঠিক আছে, যে ধরনের ভিডিওটা তৈরি করছেন সেই ধরনের সেভাবেই আপনার ভিডিওটা দিতে হবে। কোনো ধরনের স্পিড অর্থাৎ ভিডিও অতি দ্রুত করা বা কি বলে স্লো মোশন করা, এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না। এগুলো করলে সমস্যা হবে, এগুলো হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষ অ্যালাউ করবে না। তাহলে বিষয়গুলো আমি আবার বলি, ঠিক আছে? তিনটা যে বিষয় আছে এই তিনটা বিষয় আবার বলি, কি কি বিষয় আছে। এক নম্বরে আছে what is original content. অবশ্যই কন্টেন্টগুলো অরিজিনাল হতে হবে, সেটা পেজ হোক আর প্রোফাইল হোক, এবং কন্টেন্টগুলো রেগুলারলি একটা নির্দিষ্ট টাইমে পোস্ট করতে হবে। এক নম্বরের দুই এ আছে protecting your unique content. Unique content, আপনার ইউনিক কন্টেন্টগুলো ফেসবুক কর্তৃপক্ষরাই প্রোটেক্ট দিবে যদি তাদের গাইডলাইনগুলো মেনে চলা হয়, ঠিক আছে। এবার দুই নম্বরে চলে যাই, লার্ন অ্যাবাউট অরিজিনালিটি, মানে অবশ্যই ফেসবুক কন্টেন্টগুলো অরিজিনাল হতে হবে। এখানে কি আছে এক নম্বরে video overlays with added comment, comment করা যায় এমন কন্টেন্ট তৈরি করতে হবে। Text or voice narration that appears throughout adding new information, আপনার টেক্সটে আপনার ভয়েসে অর্থাৎ কথাই বা আপনি যেটা বোঝাবেন সেটাই হচ্ছে আপনার নতুন নতুন তথ্যযুক্ত হতে হবে। তিন নম্বর আছে consisting adding is used throughout and adds new information. এখানে আবার বলছে নতুন ইনফরমেশন অ্যাড করতে হবে এবং আপনি আপনার জীবন বৃত্তান্ত, জীবনে যেসব ঘটনা, ছোটোখাটো যেসব ঘটনা সেগুলো উপস্থাপন করতে পারবেন, সেগুলো পোস্ট করতে পারবেন, সেই বিষয়গুলো এখানে বলছে দুই নম্বরে। তিন নাম্বারটাই দেখি, Learn about originality. What is limited originality? আপনার কন্টেন্টগুলোতে কী ধরনের লিমিট আছে? ফোকাস অন শেয়ারিং কন্টেন্ট, আপনার যে কন্টেন্টগুলো হচ্ছে শেয়ার হবে বেশি বেশি সেগুলো এবং এঙ্গেজ মানুষের কাছে পৌঁছাবে বেশি, সেগুলো হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষ ফোকাস দিবে বেশি বেশি, ঠিক আছে। দুই নম্বরে আছে হচ্ছে কোনো ধরনের ওয়াটারমার্ক ওয়াটারমার্ক ইয়ে থাকবে না এবং মিনিংফুল হতে হবে কন্টেন্টগুলো। তিন নম্বরে আছে কোনো ধরনের লোগো অ্যাড করা যাবে না, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করা যাবে না এবং স্পিড, আপনার ভিডিওতে যে স্পিড থাকে ওটা কম বেশি করা যাবে না, যেমন আছে তেমনই থাকবে। এই হচ্ছে তিন নম্বর চলে গেল। আই আন্ডারস্ট্যান্ডে আবার দিই। মূলত এই ছিল আমাদের ফেসবুক কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, Himu Islam Official. ধন্যবাদ।